কিন্তু পঁচাত্তরতম বর্ষ উপলক্ষে কী প্রোগ্রাম রেখেছেন স্কুলে?
আমাদের গত বছর তেসরা অক্টোবর এক বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্যে দিয়ে আমরা পঁচাত্তরতম বছরের আমরা অনুষ্ঠানের সূচনা করেছিলাম। এবার সারা বছর ধরেই আমরা বিভিন্ন প্রোগ্রাম আমাদের চলবে। তারই অঙ্গ হিসেবে আজকে এবং আগামীকাল আমাদের স্কুলে আই ক্যাম্প হচ্ছে, বাচ্চাদের চোখ পরীক্ষা হচ্ছে এবং থ্যালাসেমিয়া টেস্ট, সেই সঙ্গে হেলথ চেক আপ হচ্ছে। এবং এই কাজে আমাদের সাহায্য করছেন লায়ন্স ক্লাব। যেসব বাচ্চাদের চোখে কোনো সমস্যা হবে, পাওয়ারের কিছু সমস্যা হবে, লায়ন্স ক্লাবের পক্ষ থেকেই তাদের বিনামূল্যে চশমা দেয়া হবে।
আপনার নাম?
আমার নাম মৌমিতা চক্রবর্তী, প্রধান শিক্ষিকা, অশোকনগর বাণীপীঠ হাই স্কুল। আচ্ছা, এই কাজে আমাদের ডাক্তারবাবু ডক্টর সিদ্ধার্থ মুখার্জিও যথেষ্ট সহযোগিতা করছেন।
বলুন, আজকে কোথায় এসছেন আপনি?
আজকে অশোকনগর বাণীপীঠ গার্লস স্কুলে পঁচাত্তরতম বর্ষ উপলক্ষে এক বিভিন্ন প্রোগ্রাম সারা বছর নেওয়া হয়। তার মধ্যে আজকে একটা প্রোগ্রাম স্বাস্থ্য শিবির করা হয়েছে এবং এই স্বাস্থ্য শিবিরে বিনামূল্যে চক্ষু পরীক্ষা, বিনামূল্যে চশমা এবং থ্যালাসেমিয়া ক্যাম্প এবং general health check up camp আমরা করেছি। এবং এতে ছাত্রছাত্রী, এই ছাত্রীদের খুব উপকৃত হয়েছে এই কারণে যে আজ আজকালকার দিনে বাচ্চারা খুব মোবাইল ঘাঁটে, ব্লু লাইটের এফেক্টে তাদের কোনো রিফ্র্যাক্টিভ এরর আছে কি না, অনেক সময় জুভেনাইল ক্যাটারাক্ট আছে, সেটা দেখা, সেটা স্টুডেন্টদের পক্ষে খুব উপ মানে উপকারিতা লাগে। এবং দ্বিতীয় কথা থ্যালাসেমিয়া টেস্ট অনেক, কারণ আজকালকার দিনে থ্যালাসেমিয়াও খুব দেখা যাচ্ছে এবং খুব বিরলতম মানে সারার চান্স, এবং পার্মানেন্ট সারাতে গেলে বোন ম্যারো ট্রান্সপ্লান্ট করতে হয়, তারও রিস্ক ফ্যাক্টর। দেখা গেল খুব থ্যালাসেমিয়ার কেরিয়ার হলো, তা যার সাথে ওর বিয়ের ব্যবস্থা হবে সেও কেরিয়ার, সেখানে নিউ জেনারেশনের পক্ষে অসুবিধা হবে, বা কারো থ্যালাসেমিয়া মেজর ধরা পড়লো সাডেন এবং তাকে ইমিডিয়েট ব্লাড দেওয়া প্রয়োজন, সেটা আমাদের খুব নেগলিজেন্সি হয়। যার জন্যই আমরা thalassemia programme, general health check এবং যে আইয়ের একটা স্বাস্থ্য শিবির আমার তত্ত্বাবধানেই আজকে বাণীপীঠ গার্লস স্কুলে বড়দির সহযোগিতায় আয়োজন করা হয়েছে।
আপনার নাম আর পরিচয়?
ডাক্তার সিদ্ধার্থ মুখার্জি, অশোকনগর থেকে বলছি।